ভাঙেন, একটু ইয়েটা ভাঙেন।
এই মাটিটা লালটি। এই লালটি।
লাল মাটি।
লালটি, লালটি।
ও, মাটির উপরে, মাটির উপরেই মানে ঢালাই দিয়ে দিছে।
ও তো এটা এরকম শুকনো একটা মাটি দিছে আর ওটা।
হ্যাঁ? আচ্ছা। শুকনা মাটির উপরে ঢালাই ঢেলে দিছে, রাফ ঢালাই। এই অবস্থা। আপনারা তো কাজ করেন, মানে কনস্ট্রাকশনের কাজ করেন, কোনো সময় মাটির উপরে ঢালাই হয়?
না, হয় না।
হয় না, না?
না, না, মাটির উপরে তো হয় না, বালি দিতে লাগে।
কোনো সময় হয় না। বালি দিতে লাগে। যেটা হয়েছে এটা কি মানে সঠিক হয়েছে? আপনারা কি মনে করেন যে ঠিক হয়েছে কি না?
ওই আপনার প্রথম তো ড্রেসিং করছি, ড্রেসিং করিয়া এরকম একটা বালির মতন মাটি আরে,
হ্যাঁ, বালির মতো মাটি, ওই যে গুঁড়া মাটি।
ওই গুঁড়া, গুঁড়া, এইটা, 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 এইটা।
হ্যাঁ, গুঁড়া মাটি। হ্যাঁ। এইটা, এটা একটু দেখান তো সামনে, সামনে ওই ক্যামেরাটাতে দেখান তো।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, এইটা মাটি দিয়া ড্রেসিং করিয়া তার উপরে পিসিসি ঢালাইটা হইছে।
আচ্ছা।
মাটির উপরে হইছে?
হ্যাঁ, এটা মাটি, মাটি না লাল, এটা লালটি মুখা রে। বালির মতোই লালটি মুখা। এটা বালির মতো লালটি মুখা।
ওই তো, মানে গুঁড়া মাটি।
ধরেন, ধরেন এইটা, এইটা গুঁড়া, গুঁড়া।
এই গুঁড়া মাটি দিয়া সেটা হয়ে গেছে।
গুঁড়া মাটি দিয়া ড্রেসিং
এটা কি বালু নি? এটা তো বালু না, এটা তো মাটি।
এটা বালির মতোই। দেখতে দেখা যায় বালি। তার উপরে রাফ ঢালাই হইছে, ড্রেসিং
লাল মাটির উপরে ঢালাই হইছে। ঠিক আছে না? এরকম যে হইতাছে, এটা টেকসই কেমন হইব? ভালো হইব না খারাপ হইব? এটার মধ্যে তো জল যাইব।
হ্যাঁ, জল যাইব।
জল যাইব। তো টিকবো নি এটা? আপনারা তো কনস্ট্রাকশনের কাজ করতেছেন, এটা টিকবো নি মনে করেন? হ্যাঁ, টিকবো নি মনে করেন? আমার তো মনে হয় টিকতো না।
একটু ইঞ্জিনিয়ার আছে তো।
ইঞ্জিনিয়ার আছে, আমি ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা কইছি। দাঁড়ান, দাঁড়ান, ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা কইছি। শুনেন, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এই, কারা
আপনারা কাজ করতেছেন প্র্যাকটিক্যালি, আমি ওনার সঙ্গে, সঙ্গে আমি কথা কই আইছি, কথা কই আইছি।
এমএলএ, এমএলএ।
আপনারা যে কাজটা করতেছেন, প্র্যাকটিক্যালি কি হইতেছে না হইতেছে, এটা আপনাদের কাছ থেকে আমি নিতেছি। বিষয়টা বুঝতেছেন তো? আমি ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন এই সাইটের দায়িত্বে, ওনার সঙ্গে কথা কই আইছি। মাটির উপরে ঢালাই হইতাছে, ঠিক আছে? এটা টেকসই কেমন হইব আপনারা করতেছেন, এটা সবাই বুঝতেছে। মাটির উপরে কোনো সময় ঢালাই থাকে না, ঠিক থাকে না। ওই জায়গাতে ঢালাই হইছে, ফাইটটা গেছে গা সঙ্গে সঙ্গে, আমি দেখতেছি এখন, ফাইটটা গেছে গা। তো এই যে কাজটা হইতাছে, দুই নম্বরই কাজ হইতাছে, এই এলাকার মানুষকে ঠকানো হইতাছে, আর কিচ্ছু না।
আরে একদম বাজে কাজ করতেছে না।
এই তো এই এলাকার মানুষকে ঠকানো হইতাছে।
বুঝছেন তো? এটা থাকতো না তো, জলের যখন প্রেশার পড়বো, থাকতো না তো এটা। আপনারাই কইতেছেন এটা হইতেছে না, মাটির উপরে হয়নি। আপনার বাড়িতে, আমার বাড়িতে, যে কোনো কারোর বাড়িতে যদি একটা ইট লাগে, একটা বালু দিয়ে সেটা ঢালাই দিতে লাগে, স্যান্ড ফিলিং করতে লাগে, স্যান্ড ফিলিং করে সেটা ইয়ে করতে হবে। আপনারা কইতেছেন গুড়া লাল মাটি দিছে, মাটি দিয়ে সেটা ঢালাই ঢেলে দিছে, এটা হয়? এই হলো অবস্থা। তো এই এলাকার যারা, মানে এই এলাকা না, সমস্ত এলাকাবাসীর সঙ্গে এই যে রুটটা, এটা তো আমাদের একটা দ্বিতীয় bypass road, VIP road, VIP রোডের লগে মানে এটা হলো দ্বিতীয় বাইপাস রোড। এই এত টাকা খরচ করে রোডটা করা হইতেছে, কিন্তু এই জায়গার মধ্যে কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে সেটা যত দুই নম্বরই যত আছে সেগুলি করা হইতেছে। এই হলো অবস্থা। আমার কাছে অভিযোগ আছে, এই জন্য আমি আজকে আমার হঠাৎ করে নজরে পড়ছে, আমি বললাম না, এই যে জিনিসটা একটু দেখা দরকার। ইয়ে করবেন না। না, না, আমি এমএলএ সাহেব বলছি, আপনাদের যেটা ধরা আছে সেটা কেন করবেন না?
এটা করা হয়।
বর্ষার সিজন হোক না হোক, সেটা তো আপনাদের করা উচিত।
এটা করা হয়, যেখানে আমাদের এখানে কার্ভগুলো এগুলো আছে, পিচের যে পাতগুলা, ওগুলো ব্রেক করে দিয়েছি আমরা, তারপরে এটার মধ্যে কাটিং করা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, আমার কাছে অনেক অভিযোগ আছে। রাস্তাগুলি তো আপনারা করছেন, দেখছে, এলাকার মানুষ দেখছে এগুলি, ঠিক আছে না? এটা আনসাইন্টিফিক ওয়েতে হচ্ছে, এটা তো ফেটে যাওয়ার কথা না। আপনারা যদি সঠিকভাবে জলে তো এটা মানে ফাটার কথা না, কথা না।
যখন ফাটে,
হ্যাঁ, এরকম হওয়ার কথা না। আমি অনেক দেখেছি এভাবে যদি ফেটে যায়, আপনারা এটা ফেটে যাওয়ার মূল কারণ হলো আপনারা নিচে স্যান্ড ফিলিং করেননি। যখন জলের পরিমাণটা বেশি হয়েছে, নিচে কাদা হয়ে গেছে, মাটিগুলি গলে গেছে, মাটি গলে যাওয়ার পরে সেটা নিচে ডেবে গেছে, সেই জন্য সেটা ফেটেছে।
রাবিশ দেওয়া আছে।
না, এই রাবিশে তো হবে না তো। আপনাকে ধরা আছে স্যান্ড ফিলিং, তো আপনি রাবিশ কেন দেবেন? স্যান্ড ফিলিং যদি আপনার ধরা থাকে, তাহলে স্যান্ড ফিলিংয়ে আপনার এটা কেন করবেন?
স্যান্ড ফিলিং আমরা করি, করি।
না, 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 এটা হচ্ছে না তো। এটা আপনি বললে হবে না। আমি এখন ইয়ে করলে আপনি স্বীকার করে নিয়েছেন যে আপনারা স্যান্ড ফিলিং করছেন না।
আমার যে জায়গার মধ্যে স্যান্ড
এই অভিযোগটা আমার কাছে আছে, এই অভিযোগটা আমার কাছে আছে, আপনারা করছেন, আপনারা স্যান্ড ফিলিং করছেন না। স্যান্ড ফিলিং না করে তো বাড়ির সাধারণ একটা 5 ইঞ্চি ওয়াল পর্যন্ত করে না কেউ। আর এত বড় একটা মানে বলতে গেলে হাইওয়ের কাজ, সেটা কি করে হয়? এটা ফেটে গেল। না, এটা করবেন তো, মানে কি, এটা এখন বলছেন করবেন, এটা কি আপনারা যে মানে মূল যে স্ট্রাকচারটা সেটা কি আপনারা সঠিকভাবে করছেন না? এটা কি ঠিক হচ্ছে? আপনি বলুন। আপনাদের ধরা আছে একরকম, আপনারা করছেন আরেক রকম।
আমি বারবার বললাম যে জলের পরিমাণ